নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। 30,000 বাঁদরের জন্য তৈরি হবে আস্ত এক শহর। শুনে অবাক হচ্ছেন? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 693-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। 30,000 বাঁদরের তৈরি হবে যে শহর, তার 200 একর জায়গা জুড়ে থাকবে বেশ কিছু সাজানো গোছানো গুদামঘর, যেখানে বাঁদররা অবাধে বিচরণ করবে, খেলনা নিয়ে খেলবে, নিজেদের মতন থাকবে। এর জন্য খরচ হবে 39 কোটি 60 লক্ষ মার্কিন ডলার। শুনলে মনে হতে পারে বোধহয় হলিউডের বিখ্যাত প্ল্যানেট অব দ্য এপস ফ্র্যাঞ্চাইজির কোনো সিনেমার গল্প, কিন্তু না, সিনেমা নয়, ঘোর বাস্তব। মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়া প্রদেশের ছোট্ট শহর বেইনব্রিজ, আর এই শহরেই 30,000টিরও বেশি ম্যাকাক প্রজাতির বাঁদরের জন্য সেই দেশের বৃহত্তর বাঁদর প্রজনন কেন্দ্র তৈরির পরিকল্পনা করেছে সেফার হিউম্যান মেডিসিন নামে এক সংস্থা। প্রস্তাব অত্যন্ত ভালো। এই পৃথিবী তো আর শুধু মানুষের নয়, অন্যান্য পশুদেরও সমান অধিকার রয়েছে এই পৃথিবীতে। শিল্প বিপ্লব পরবর্তী পৃথিবীতে মানুষই সর্বোৎকৃষ্ট জীব, এমন একটা ধারণা প্রচলন করা হয়। পুঁজিবাদও এইসব মনুষ্য সর্বস্ব পৃথিবীর কথাই বলে বারবার। এদিকে জর্জিয়ার স্থানীয় বাসিন্দা এবং পশু অধিকার গোষ্ঠীগুলি এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে। কেন এই বিরোধ? আসলে জর্জিয়ার বেইনব্রিজ শহরে বাসিন্দার সংখ্যা মেরে কেটে 14,000। ঠিক তার পাশেই 30,000 বাঁদর এসে উপস্থিত হলে গোটা শহরের দখলই বাঁদরদের হাতে চলে যাবে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। তার মধ্যে দক্ষিণ এশিয়ার এই বিশেষ প্রজাতির বাঁদরদের স্বভাব বেশ আক্রমণাত্মক। বাঁদরদের থেকে শহরে বাসিন্দাদের মধ্যে বিভিন্ন রোগ জীবাণুও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। তারা বলছেন, কে চায় ঘরের পাশে 30,000 বাঁদর এসে উপস্থিত হোক? তাছাড়া যতই বাঁদরদের শহর বলা হোক, এটি আদতে ওই বাঁদরদের প্রজনন কেন্দ্র। সেখান থেকে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে এই বাঁদরদের পাঠানো হবে চিকিৎসা সংক্রান্ত গবেষণার জন্য। অর্থাৎ এই বাঁদরদের উপর চলবে কাটাছেঁড়া। পশু অধিকার রক্ষা গোষ্ঠীগুলো তাই এই পরিকল্পনা বাতিল করার দাবি জানিয়েছে। তাদের মতে মেডিকেল পরীক্ষার জন্য প্রাইমেটদের প্রযোজন করা নিষ্ঠুরতা। বাঁদর এবং মানুষ দুটো আলাদা প্রজাতি, তাই তাদের ওপর করা পরীক্ষা থেকে নতুন চিকিৎসার ক্ষেত্রে খুব একটা সুবিধা পাওয়া যায় না। বরং এই পদক্ষেপের ফলে বনে থাকার অভ্যাস হারিয়ে ফেলছে এই বাঁদররা। এখানে বিজ্ঞানের থেকে ব্যবসাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে তাদের অভিযোগ। বস্তুত চিকিৎসার স্বার্থে প্রাণীদের উপর যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় তার বেশিরভাগটাই হয় ইঁদুরদের উপরে। শুধুমাত্র 1% ক্ষেত্রে কাজে লাগে বাঁদর। এই নিয়ে অবশ্য দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। তবে সংক্রামক রোগ, বার্ধক্য এবং স্নায়বিক রোগের চিকিৎসার জন্য এখনও মার্কিন যুক্তরাষ্ট্রে বছরে কমপক্ষে 70,000 বাঁদর ব্যবহার করা হয়। সম্প্রতি সেই বাঁদরের সংখ্যা টান পড়েছে, আর সেই কারণেই এই নতুন প্রজনন কেন্দ্র তৈরির পরিকল্পনা করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
সেফার হিউম্যান মেডিসিন সংস্থা অবশ্য বলেছে, বাঁদরগুলোকে অত্যন্ত সুরক্ষিত অবস্থায় রাখা হবে। তারা যাতে স্থানীয় এলাকায় রোগ ছড়াতে না পারে তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, এই কেন্দ্রে 260টির বেশি কর্মসংস্থান তৈরি হবে, যেখানে কাজের সুযোগ পাবেন স্থানীয় বাসিন্দারাই। সংস্থার আরও দাবি, প্রাণী গবেষণাকে ঘিরে অনেক ভুল তথ্য ছড়ায়, তাই বেনব্রিজের বাসিন্দাদের তারা তাদের উদ্দেশ্যে এবং নতুন কেন্দ্রটির কর্মকাণ্ড সম্পর্কে সব সঠিক তথ্য দিতে চায়। তাদের মতে বেইনব্রিজ এই প্রকল্পের জন্য সঠিক জায়গা। তবে বিতর্ক চলছেই। সেফার হিউম্যান মেডিসিন তাদের উদ্দেশ্য এবং নতুন কেন্দ্রটির কর্মকাণ্ড সম্পর্কে সব সঠিক তথ্য দিতে চায় বেইনব্রিজের বাসিন্দাদের। তাদের মতে বেইনব্রিজই এই প্রকল্পের জন্য সঠিক জায়গা। তবে বিতর্ক চলছেই। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 693 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।